টক্সিক সন্তান যেমন আছে এটা যেমন সত্যি, টক্সিক প্যারেন্ট আছে এটাও সত্যি। টক্সিক সন্তান কিন্তু তার ভাই বোনদের টক্সিক করে না, টক্সিক প্যারেন্ট থাকলে ভাই বোনদের সম্পর্ক নষ্ট হতে বাধ্য। আজ কিছু এমন কথাই বলে, তার সাথে কিছু আধ্যাত্মিক শক্তি যেমন তাবিজ কবচ, জাদুটোনা, বশীকরণ, হ্যাঁ, বান, বিচ্ছেদ, এগুলোরও যে কিছুটা সত্যতা আছে, আমি সেটা যে আমি মনে করছি এটা আমি একটু বিস্তৃতভাবে বলবো। আমার zero to twenty plus years পর্যন্ত আমি না ভাই বোনের একটা দলের নাটক দেখেছি। আবার যখন আমার বয়স টোয়েন্টি আপ থেকে আজ পর্যন্ত আমি ভাই বোনের আরেকটা দলের নাটক দেখছি এবং সাক্ষী হচ্ছি। যখন জিরো টু টোয়েন্টি ইয়ার্সে যেই টিমের নাটক দেখেছি, মনে হবেই না যে এদের মধ্যে কোনো প্রবলেম হতে পারে বা এরা একজন আরেকজনের মুখ দেখবে না বা সাপ নেউলে সম্পর্ক হয়ে দাঁড়াবে, কিংবা স্বার্থের এত এত কী বলবো বিষাক্ততা কল্পনার বাইরে। আবার এখন যেটা দেখছি এখানেও সিমিলার, জাস্ট টিমটা চেঞ্জ করা হয়েছে এবং এই ক্ষেত্রে বশীকরণ, তাবিজ, জাদু টোনা বা এনিথিং এনিথিং কোনো সুপার ন্যাচারাল কিছুর মাধ্যমে বশীকরণ করে টিম থেকে এক টিম থেকে আরেক টিমে নিয়ে যাওয়া হয়েছে এবং এটা এতটাই স্ট্রং, তীব্র যে পূর্ব টিমকে আর কখনো স্বাভাবিক চোখে দেখবে কিনা তার কোনো সম্ভাবনাই নেই। সম্ভাবনা হচ্ছে গিয়ে জিরো পার্সেন্ট। আমি মনে করি দুনিয়াতে আসলে সিঙ্গেল থাকা, একা থাকা, কোনো ভাই বোন না থাকা সবচেয়ে শ্রেষ্ঠ। যদিও বা থাকে, এক ভাই এক বোন হলেও ভালো, কারণ তাদের সম্পর্কটা যদি বিষাক্ত হয় তো তারা সিম্পলি ভেবে নিবে যে তাদের কোনো ভাই বোন নাই, তাদের মধ্যে যোগাযোগ নাই, সম্পর্ক নাই। আমি জানি যে কথাগুলো নেগেটিভ হচ্ছে, কিন্তু নেগেটিভিটি ছড়ানো আমার আসলে উদ্দেশ্য নয়। আমরা আনফর্চুনেটলি আনওয়ান্টেড ওয়েতে না চাইতেও কিন্তু অনেক ফ্যামিলিতে এই ধরনের প্রবলেম আছে। তো এক ভাই এক বোন হলে কি হয়, সম্পর্ক ভালো না থাকলেও জাস্ট মনে করলাম যে হ্যাঁ আমার কোনো ভাই নেই বা আমার কোনো বোন নেই বা হ্যাঁ সামথিং। কিন্তু যেখানে বেশি ভাই বোন তাদের দলাদলি আজীবনেও শেষ হবে না। তারা এই দেখবেন এই এর সাথে দল, ও ওর সাথে দল, আবার ফট করে চেঞ্জ হয়ে যাবে। আর যদি বশীকরণের মাধ্যমে কেউ দলে টেনে নেয়, সেই বশীকরণ তো জীবনেও জীবনেও সেটার যেই এফেক্ট মনে হয় না যে এটা কেউ ছিন্ন করতে পারবে। এবং এই এফেক্টের কারণে একজন আরেকজনের বিরুদ্ধে এতটাই শত্রু ভাবাপন্ন হয়, একজন আরেকজনের ক্ষতি করে। ক্ষতি মানে যে শুধুমাত্র ফিজিক্যালি আঘাত করে ক্ষতি করা বা এরকম, এটাকেই শুধু ক্ষতি বলে না। তারা এত বেশি টক্সিক ওয়ার্ড, একজন একজনকে কথা ভার্বাল অ্যাবিউজ দিয়ে আঘাত করছে, হার্ট করছে, সেটা আপনি নিজে যদি কিছু কিছু সাক্ষী, আমাকে তো সাক্ষী থাকতে দেওয়া হয়ই না, আমার আমার থেকে এগুলো কীভাবে হাইড করে রাখা যাবে সেই চেষ্টাই করা হয়। তারপরেও যেটা আকাশে বাতাসে ভেসে, কারণ নেটওয়ার্ক তো সবারই কিছু না কিছু থাকে, আকাশে বাতাসে ভেসে যতটুকুখানে আসে, আমি আসলে অবাক হয়ে যাই, এত বিষাক্ততা আসলে নেওয়া যায় না। আর আমার এতগুলো ধারাবাহিক পর্যায়ক্রমিক ভিডিও দেখে হাজার হাজার মানুষ হা হা রে রে করে তেড়ে আসতে চাইছে আমাকে চপেটাঘাত, জুতার আঘাত, আরও কত কি না করার জন্য। কেননা কথাগুলো যাদের বিরুদ্ধে যাচ্ছে তাদের দলটা কিন্তু নিতান্ত নেহাতি ছোট নয়, বড় সড়ো, খুবই স্ট্রং অ্যান্ড পাওয়ারফুল একটা টিম। তো আগেই বলি, যারা ধরেই নিয়েছেন যে আমি অলওয়েজ ভুল, তারা এখানে ঠেলাঠেলি করবেন না আর ভিড় বাড়াবেন না, প্লিজ চলে যান। এই যে দেখুন, আমরা মানুষ হওয়ার উপদেশ দিই, অথচ ধরেন কেউ হচ্ছে গিয়ে গৃহিণী, এবার সে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, তার সিদ্ধান্ত গ্রহণের কোনো অধিকার নেই। এবং এই কথাটা বা এই আচরণটা যদি একজন মেয়ে আরেকজন মেয়ে বা একজন মহিলাই আরেকজন মহিলার সাথে করে, তাহলে আমরা, আমাদের সমাজটা, আমাদের পুরুষরা আমাদের সাথে কি না করতে পারবে, নির্যাতনের কোন লেভেলটা তারা ক্রস করতে না পারবে যখন একজন মহিলাই আরেকজন মহিলা সম্পর্কে এই ধরনের কথা বলে। আবার তারাই উপদেশ দেয় যে দান করবে বা বা হাতের ডান হাতও যেন জানতে না পারে, কিন্তু দানের কি ছিঁড়ি বহর সবাই জেনে যায় কে কাকে কয় লাখ টাকা দিয়েছে। যদি দিয়েই থাকে টাকা সত্য ত্যাগ করে, যেটাকে সম্প্রদান বলা হয়, তাহলে যাকে দেয়া হলো সে সেই টাকা কোন কাজে কিভাবে ইনভেস্ট করবে, লগ্নি করুক যেটাই করুক, সেটা তো তারই সিদ্ধান্ত হওয়ার কথা। লস তো সব কিছুতেই হয়, এখানেও নাকি তাকে পরামর্শ করতে হবে, পরামর্শ নিতে হবে। ওরে বাবা, এত পরামর্শ, এত জ্ঞান কোথায় থাকে? এত জ্ঞান রেখে আমার মাধ্যমে যে ক্ষতি হয়েছে তার চেয়ে তো তার সমতুল্য ইকুইভ্যালেন্ট অনেক এরকম ফিনান্সিয়াল ইকোনমিক ক্ষতি নিজের কারণে হয়েছে, কিন্তু সেগুলো স্বীকার করবে না, সেগুলো কিভাবে হাইড করে রাখা যায় সেই চেষ্টায় থাকে অলওয়েজ। এত বুদ্ধি, বুদ্ধিবান, বুদ্ধিমান, মান, বুদ্ধিমতী, বুদ্ধিবতী, জ্ঞানী বলি। সত্যি করে দুটো কথা বলতে পেরে কি যে শান্তি লাগছে। শরীরটা বেশ কিছুদিন ধরে ভালো যাচ্ছে না, এর মধ্যে দেখছি যে এই ধরনের এই যতগুলো এই আজকে দুই তিন দিন ধরে যে ভিডিওগুলো আমি দিয়েছি, এগুলো অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ায় দেওয়ার মতো ভিডিও না, বাট আমি সবার কাছেই ক্ষমা প্রার্থী যারা আমার ওয়েল উইশার্স, যারা কিনা বিষয়গুলো বুঝতে পারছেন না, সবার বোঝার কথাও না, সবার উদ্দেশ্যে ভিডিওগুলো ছিলও না, কিন্তু কিছু করার ছিল না, কারণ I feel so relieved. এক একজনের রিলিফ ফিল করার, স্ট্রেস আউট করার সিস্টেম তো এক এক রকম, এবং আমি নেট চালাচ্ছি, আমার ফোন থেকে আমি কাজ করছি, এখানে কে কি বলবে? হ্যাঁ, অনেকে স্বাধীনতায় হস্তক্ষেপ করে, সেটা যারা মেনে নেয় তারা নেয়, যে তুমি ফেসবুকে কি পোস্ট দিয়েছো সেটা ডিলিট করো, এরা না মেনে নেয় ঠিকই, কিন্তু পিছনে এমন এমন কথা বলে যেটা যে ওই কাজগুলো করে সে তো সামনে তো আর শুনে না, তাই তার মানে শেম বা লজ্জাবোধটা থাকে না। সো স্ট্রেস আউট করার জন্য you can do anything that works for you.